আমি আপনাকে বলতেছি সাবজেক্ট প্লাস ভার্ব একটা স্ট্রাকচার। ইংরেজি রাইটিং লেখার জন্য আপনার একটা স্ট্রাকচার দরকার, আর কোনো স্ট্রাকচার দরকার নাই। কি কি স্ট্রাকচার দরকার? যে সাবজেক্টের পরে ভার্ব বসবে। এখন এই সেন্টেন্সটাও কি তাই? দেখেন আমি আপনাকে বলছি প্রত্যেকটা সেন্টেন্সই তাই, কিন্তু ঘটনা হচ্ছে এইখানে দুইটা ভার্ব আছে, এই জন্য একটা ঘটনা ঘটতেছে। লাইক দেন আমরা দেখাই আপনাকে, দেখেন এইখানে সাবজেক্ট কোনটা? সরকার সমূহ। সাবজেক্ট খোঁজার কৌশল বলে দিয়েছি না যে বিভক্তি নাই, যে যে বাক্যের মধ্যে, যেমন ধরেন এ দেখেন এখানে একটা বিভক্তি আছে, এ বিভক্তি আছে, মানে র বিভক্তি নাই, এ বিভক্তি নাই, তে বিভক্তি নাই, অন্তস্থ অবিভক্তি নাই। যে শব্দটার সাথে প্রথম যে শব্দটা পাবেন সেটাই হচ্ছে সাবজেক্ট। প্রথম যে শব্দটা পাবেন, তো প্রথম সাবজেক্ট আমরা এটা পেয়ে গেছি, এটাই সাবজেক্ট, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে আমরা দেখে নিব। আচ্ছা, তারপরে কি আছে দেখেন, তারপরে ভার্ব কোনটা? এই যে সংগ্রাম করছে, এখন কি ভার্ব খুঁজে বলে দিতে হবে? যার সাথে ত ল ম ব যুক্ত করা যায়, ত অথবা ল অথবা ল ম অথবা ব যুক্ত করা যায়। আর এই যে দেখেন আহ বজায় রাখতে টু, এই যে দেখেন এইটা একটা ভার্ব, এই যে দেখেন এইটা একটা ভার্ব, এই যে দেখেন বজায় রাখতে এইটা একটা ভার্ব, এইটা একটা ভার্ব। ওকে, তাহলে আমার কয়টা ভার্ব হলো? দুইটা ভার্ব হইলো। এখানে কয়টা ভার্ব হইলো? দুইটা ভার্ব হইলো, বুঝতে পেরেছেন? এখন আপনাকে এটা চিন্তা করতে হবে যে দুইটা ভার্ব থাকার কারণে আমাদের একটা সমস্যা তৈরি হচ্ছে, সেটা কি? পরের ভার্বটা হচ্ছে ইন ফাইনাইট ভার্ব, আর আগের ভার্বটা কি? Non finite verb. এখন লক্ষ্য করেন আমরা এখন লেখা শুরু করতেছি, কি স্ট্রাকচার? সাবজেক্ট প্লাস ভার্ব, এটাই স্ট্রাকচার। সাবজেক্টের পরে ভার্ব বসবে, সাবজেক্টের পরে ভার্ব বসবে, আর কার পরে কি বসবে এটা কোনো রুলস নাই। হ্যাঁ, এখন দেখেন এ সময়ে, একই সময়ে, এট the same time, এই যে দেখেন at the same time, same time, okay, আমি এখানে কমা দিলাম কেন? এখানে একটা প্রিপোজিশন দিয়ে শুরু করছি তো এই জন্য এখানে কমা দিলাম। এট the same time বিশ্ব জুড়ে, দেখেন অ্যাক্রস the world বা অ্যারাউন্ড the world, যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারবেন। অ্যারাউন্ড the world মানে ধরেন প্রথমে কি আছে একই সময়, তারপরে কি আছে এইটা, তারপরে কি আছে সাবজেক্ট। দেখেন প্রথমে আমি এটা বসাইছি, এই যে বসাই দিয়েছি, তারপরে এটা বসাইছি, এই যে বসাই দিচ্ছি, around the world, around the world. তারপরে কি বসাইছি দেখেন সরকার সমূহ, এইটা আমার সাবজেক্ট, এটা সাবজেক্ট সরকার সমূহ, তাহলে গভর্নমেন্টস অ্যারাউন্ড the world, এখানে একটা কমা দিবেন গভর্নমেন্ট। কেন আমি একটা আপনাকে শিখিয়ে দিয়েছি যে সাবজেক্ট যখন মাঝখানে বসাবেন তখন তার আগে একটা কমা দিয়ে বসাবেন গভর্নমেন্টস, কারণ দেখেন সরকার সমূহ মানে সরকাররা, অনেকজন সরকারের কথা বলা হচ্ছে, এই জন্য গভর্নমেন্টস এর সাথে এস বসাইছি গভর্নমেন্টস। এখন কি ভার্ব বসাতে হবে, কি বসাতে হবে? ভার্ব বসাতে হবে। ভার্ব কয়টা? এই যে দেখেন সংগ্রাম করছে, নন ফাইনাইট ভার্ব। যারা আমাদের ক্লাস দেখেছেন যে কি বলে জিরান এন্ড ইনফাইনাইট দিয়ে আমরা ক্লাস দেখাইছি, ইনফিনিটিভ দিয়ে, জিরান এন্ড ইনফিনিটিভ দিয়ে কিভাবে ফ্রি হ্যান্ড রাইটিং শিখতে হয় সেখানে দেখাইছি। তো দেখেন এখানে একটা ভার্ব আছে, তাই না? তাহলে পরের ভার্বটা আগে লিখে ফেলতে হবে, পরের ভার্বটাই হচ্ছে ফাইনাইট ভার্ব। তো পরের ভার্বটা সবসময় ফাইনাইট ভার্ব থাকে বাংলা বাক্যে। পরের ভার্বটা কি? সংগ্রাম করছে, তার মানে এখানে গভর্নমেন্টস কি করতেছে? সংগ্রাম করতেছে। তার মানে আমার এখানে দেখেন কয়টা একার? একটা একার। একটা একার থাকলে কি হয়? এম, is এবং আর। আর এই যে সংগ্রাম, এর সাথে ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে কি আইএনজি। তাহলে গভর্নমেন্টস এর সাথে কি হবে? আর, কারণ অনেকজন গভর্নমেন্ট তাই আর। তারপরে কি সংগ্রামের সাথে কি হবে? আইএনজি। সংগ্রাম ইংলিশ কি? স্ট্রাগলিং, স্ট্রাগল, স্ট্রাগলের সাথে কি হবে? স্ট্রাগলের সাথে কি হবে? স্ট্রাগলিং। স্ট্রাগল মানে হচ্ছে সংগ্রাম, এর সাথে আইএনজি যুক্ত করে দিলাম, স্ট্রাগলিং। ওকে, গভর্নমেন্ট স্ট্রাগলিং। এখন লক্ষ্য করেন, এখন কি টু, এই যে দেখেন এখানে টু দিয়ে বজায় রাখতে, এই যে দেখেন বজায় রাখতে, ওই যে আমরা বলি না, মানে ধরেন হচ্ছে আমরা যখন বলি যে স্লিপ, স্লিপ মানে কি? স্লিপ মানে কি? ঘুমানো। কিন্তু আপনি যদি বলেন টু স্লিপ, তার মানে কি? ঘুমাতে। ধরেন রাইট, এই যে আমি রাইট করতেছি, রাইট মানে কি? লিখা। আপনি যদি বলেন টু রাইট, তার মানে কি? লিখতে। ঠিক একইভাবে দেখেন বজায় রাখতে, তাহলে অবশ্যই টু ইউজ করতে হবে, অবশ্যই কি ইউজ করতে হবে? টু ইউজ করতে হবে, তাহলে টু। আরেকভাবে মনে দেখা যায় স্ট্রাগলিং এর সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে টু বসে, এটাও একটা সিস্টেম। ওকে, সো দেখেন বজায় রাখতে, কি বজায় রাখতে? ভারসাম্য বজায় রাখতে, ভারসাম্য বজায় রাখতে পুরোটা নিতে হয়। টু ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্য বজায় রাখতে। দেখেন কত বড় বাংলা কিন্তু কত ছোট ইংরেজি হয়ে গেল। ভারসাম্য বজায় রাখতে, to balance, struggling to balance মানে ভারসাম্য বজায় রাখতে, ঠিক আছে। এখন ভার্ব বসানোর কাজ শেষ, সাবজেক্ট বসাইছেন, ভার্ব বসাইছেন, সাবজেক্ট শেষ, ভার্ব শেষ, সাবজেক্ট শেষ, ভার্ব শেষ, এই পর্যন্ত এসে ভার্ব। আমার আর কোনো স্ট্রাকচার তো নাই, আমার তো আর কোনো স্ট্রাকচার নাই। এখন কি আপনি যদি চান যে এখান থেকে শুরু করে এই দিক থেকে বসাতে পারেন, আবার পিছন দিক থেকে নিয়ে এসে এইভাবে বসাতে পারেন। এখন দেখেন বাকি কি আছে, বাকি আছে হচ্ছে, বাকি আছে এই যে, এই যে দেখেন বাকি আছে কি, বাকি আছে হচ্ছে এই যে এখান থেকে দ্রুত ডিজিটাল অগ্রগতি এবং ব্যক্তিগত অধিকার ও গোপনীয়তা সুরক্ষার মধ্যে, এতটুকু বাকি আছে, তাই না? তো আপনি এখন এটা লিখে দিতে পারেন। হ্যাঁ, এখন লক্ষ্য করেন আমরা এখন এটা লিখবো, কি করব আমরা এখন এটা লিখবো। এই এখান থেকে আপনি যদি এখান থেকে মানে আমাদের এগুলো তো লেখা হয়ে গেছে, এখন এটা বাকি আছে। তাহলে দ্রুত ইংলিশ কি? র্যাপিড। এই দিক থেকেও লেখা যাবে, পিছন দিক থেকেও লেখা যাবে। ডিজিটাল মানে কি? ডিজিটাল মানে ডিজিটাল, ডিজিটাল মানে কি? ডিজিটাল। ওকে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। অগ্রগতি ইংলিশ কি? প্রোগ্রেস লিখে দেন, প্রোগ্রেস। এখানে আরো একটা জিনিস আপনাকে শেখাবো, হ্যাঁ আপনি একটু ধৈর্য ধরেন। এই যে সাবজেক্টটা লিখেছি, সাবজেক্ট নিয়ে একটা সমস্যা আছে। একজন টিচারের কাছে যে আমার এই সাবজেক্টটা দেখানোর পরে ওই টিচার বলেছে এই পর্যন্ত যে বিশ্বজুড়ে সরকার সমূহ, এইটা পুরোটা সাবজেক্ট ধরতে হবে। ভাই এরকম কোনো রুলস নাই, এইটাই আমার সাবজেক্ট। আর এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, মানে এই যে দেখেন অ্যারাউন্ড the world, এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। যদি কোনো অ্যাডভার্বিয়াল ফ্রেজ যদি সাবজেক্টের পরে বসায় দেন তাহলে ওই সাবজেক্ট একটা বড় সাবজেক্টে পরিণত হবে। মানে গভর্নমেন্টের পরে যদি অ্যারাউন্ড the world বসান তাহলে পুরোটা একটা সাবজেক্ট হবে। যেমন দেখেন এখানে এই যে আমরা আগে গভর্নমেন্টটা লিখে নিই, এইটা একটু আপনাকে দেখাই দিই। হ্যাঁ, গভর্নমেন্টটা লিখে নিলাম, তারপরে কি করলাম around the world, around the world এই যে লিখে দিলাম। তাহলে এটা কি হয়ে গেল, একটা বড় সাবজেক্ট হয়ে গেল। কিন্তু আমি যদি অ্যারাউন্ড the world এই যে আগে লিখে দিই তাহলে এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এইটা আলাদা থাকলো, ঠিক আছে, এইটা আলাদা থাকলো। এটা উনি আসলে জানেন না তো, মানে উনি আসলে মানে অনেক নিউজ পেপার টিউজ পেপার হয়তো পড়েছেন বা গল্পেতে দেখেছেন বা এটা দেখেছেন, দেখার পরে উনি বলতেছেন যে আসলে পুরোটা নিয়ে সাবজেক্ট না, এরকম না। মানে পুরোটা নিয়ে সাবজেক্ট অবশ্যই আমাদের শেখানো হয়, বড় বড় সাবজেক্ট বড় বড় অবজেক্ট শেখানো হয় না, তখন আমরা পুরোটা নিয়ে সাবজেক্ট করি। তো এখন আমরা বলবো যে আপনি আগে ছোটটা শিখেন, পরে আপনি স্টাইল করেন। স্টাইল এটা বলে হচ্ছে স্টাইল, এটা স্টাইলটা আপনি পরে শিখেন। তো যাই হোক, এটা আমরা পরবর্তীতে আরেকবার আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপরে দেখেন দ্রুত অগ্রগতি। আচ্ছা, এখন এখানে এবং বসা, এবং এর জন্য কি এন্ড বসাতে হয় না, কিন্তু আমরা এন্ড বসাতে পারবো না।
কেন বসাতে পারবো না? এন্ড কেন বসাতে পারবো না? দেখেন বসালে মানে বসালে ভুল হবে তা না, বসালে ঠিক একদম কারেক্ট। এটার জন্য আমি এখানে এন্ডই বসাতে পারি, যে অগ্রগতির পরে কি, এই যে অগ্রগতি প্রোগ্রেস, তারপরে কি এন্ড বসাতে পারি। কিন্তু এই যে আমাদের একটা সুন্দর জিনিস আছে যে ব্যালেন্স, আমাদের কোথায় লেখা ছিল? প্রেপোজিশন দিয়ে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্লাসে ছিল যে ব্যালেন্স লেখা থাকলে ব্যালেন্সের পরে যদি একটা অবজেক্ট থাকে, ব্যালেন্সের পরে কি থাকে? অবজেক্ট থাকে, তাহলে এখানে কি বসবে? ব্যালেন্সের উইথটা বসবে। কি বসবে? ব্যালেন্সের উইথ। তবে এখানে যদি আপনি এন্ড দিয়ে করতেন কোনো সমস্যা নাই, ভুল হইতোই না, একদমই ভুল হইতো না, শুধু সৌন্দর্যের একটু এদিক ওদিক হইতো, বুঝতে পারছেন? তো এন্ড আর বসাচ্ছি না, এন্ডের বদলে উইথ, মানে স্ট্যান্ডার্ডটাই লেখা দেখাচ্ছে আপনাকে। হ্যাঁ, এটা আমাদের প্রিপোজিশন দিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং শিখুন, ওই ক্লাসে কিন্তু আচরটা দেখে নেবেন আপনারা। ওকে, এরপরে দেখেন ওইখানে আপনার প্রিপোজিশনের সকল মারপ্যাচ ক্লিয়ার করে দেওয়া হয়েছে। ওকে, এরপরে কি আছে? ব্যক্তিগত অধিকার, তারপর কি গোপনীয়তা সুরক্ষা। দেখেন ব্যক্তিগত অধিকার এবং গোপনীয়তা সুরক্ষা, দেখেন এই যে ব্যক্তিগত অধিকার, এটা কি ইংলিশ আমরা বলতে পারি যে ইন্ডিভিজুয়াল, পার্সোনাল বলতে পারি। ব্যক্তিগত অধিকার মানে কি পার্সোনাল রাইটস, কিন্তু একটু সুন্দর করে লেখার জন্য আমরা ইন্ডিভিজুয়ালটা ইউজ করি। ইন্ডিভিজুয়াল মানেও ব্যক্তিগত, আর এটা কি অধিকার, rights, R I G H T S, S দিতে হবে, এস না দিলে রাইটস অধিকার হবে না। ও, ও কি এন্ড। আর এই যে দেখেন গোপনীয়তা, গোপনীয়তা ইংলিশ কি? প্রাইভেসি, প্রাইভেসি ও privacy, privacy, privacy protection. Protection মানে কি? সুরক্ষা। প্রোটেকশন আগেও বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়তো আমাদের পিডিএফ এর প্রোটেকশনটা একটু আগে বসানো আছে, ওটা একটা সিস্টেম আছে, ওটা আমরা পরবর্তী নেক্সট ক্লাসে। প্রোটেকশন হচ্ছে এরকম যে দেখেন প্রোটেকশনটা আগে কেন বসানো হচ্ছে আমাদের লেকচার শিটে, কারণ দেখেন ব্যক্তিগত অধিকার ও গোপনীয়তা সুরক্ষা, ব্যক্তিগত অধিকার রক্ষার জন্য ও গোপনীয়তা সুরক্ষার জন্য, এই দুইটা কথা একইভাবে রক্ষা সুরক্ষা দুটা একই জিনিস তো, তাই একবার লিখেছে, যার কারণে এই এটাই সুরক্ষা, এটাই ব্যক্তিগত অধিকার, এই জন্য তখন এটাকে সামনে বসানো যায়। এটা আমাদের তখন স্ট্রাকচারে চলে যাবে, তাই না? বলেন স্ট্রাকচার চলে যাবে। তো আমি আপনাকে বলেছি আমি স্ট্রাকচার শেখাবো না, আপনি যেটা যেখানে আছে সেটা সেখানে বসাতে বসাতে চলে যান। এখন ঘটনা হচ্ছে এই মধ্যেটা কি বসা, এই মধ্যেটাই বাকি আছে। এখন আপনি কি এই মধ্যেটা বসাবেন? ভাই দেখেন মধ্যেটা আমাদের বসে কখন? মধ্যেটা একটা প্রিপোজিশন, মধ্যেটা কি একটা প্রিপোজিশন। প্রিপোজিশনের ক্লাসে আমরা দেখাইছি যে মধ্যে কথা যদি থাকে তাহলে ওর আগে যে শব্দটা আছে ওই শব্দের আগে মধ্যে কথাটা আগে বসে। মধ্যের ইংলিশ কি? অ্যামং অথবা বিটুইন, এটা বসবে, তাই না? অ্যামং অথবা কি বিটুইন, এটা বসবে, তাই না? আর স্ট্যান্ডার্ড ইংলিশ কি? এমিড, এমিড মানেও মধ্যে, এমিড মানেও মধ্যে। তো অ্যামং অথবা বিটুইন বসাতে পারতাম, কিন্তু এই যে উইথ বসাই দিয়েছি, উইথের পর আবার অ্যামং বসালে দেখতে খারাপ লাগবে। উইথ অ্যামং মানে এই যে এই প্রোটেকশন, এই যে এই দুইটার আগেই মধ্যে না বলেন তো, এই যে দেখেন কাজ কোন দুইটার কথা বলছে, যে ব্যক্তিগত অধিকার ও গোপনীয়তা রক্ষার মধ্যে, তাই না বলেন? ব্যক্তিগত অধিকার ও গোপনীয়তা রক্ষার মধ্যে, এই দুটার মধ্যে না, তাহলে মধ্যে কথাটা কি প্রেপোজিশন না? তাহলে দুইটার আগে চলে যাইতো, আগে বসছে না কিসের জন্য? কারণ দেখেন এখানে উইথ বসানো হয়েছে, এখানে যদি এন্ড বসাইতো তাহলে হয়তো এমন বসানো যাইতো, ঠিক আছে?
হ্যাঁ, তো অ্যান্ড অ্যামং দা তারপর দিয়ে শুরু করবো। তো যাই হোক, অ্যান্ড বসাইনি, এখানে উইথ বসাইছি, পরপর দুইটা প্রেপোজিশন না বসানোই ভালো। এখন আসেন, আমরা যখন এই গার্ডিয়ান, এই Al Jazeera, new York time তিনটা থেকে তিনটা জিনিস নিব, তখন আমাদের কতটা সুন্দর লেখা হবে। দেখেন আল জাজিরা, গার্ডিয়ান বলতেছে অ্যাট the same time, মানে আল জাজিরাও বলতেছে ভাই at the same time, new বিবিসিও বলতেছে অ্যাট the same time, সবাই অ্যাট the same time use করেছে। তো এটা স্ট্যান্ডার্ড আমরা ধরতে পারি। এখানে দেখেন গভর্নমেন্ট অ্যাক্রস the world. আচ্ছা, ঘটনা হচ্ছে আমি এখানে অ্যারাউন্ড the world লিখেছি, অ্যারাউন্ডের ছোট ভাই হচ্ছে অ্যাক্রস, অ্যারাউন্ডের ছোট ভাই কি অ্যাক্রস। যেমন আমাদের একটা প্রিলিমিনারি পরীক্ষা এসেছে অ্যাক্রস, অ্যাক্রস আমাদের একটা প্রিলিমিনারি পরীক্ষায় ছিল যে অ্যাক্রসও ছিল অ্যারাউন্ডও ছিল। তো ম্যাক্সিমাম টিচাররা আপনাকে কি বলেছিল যে এই প্রশ্নটাই ভুল, কারণ এই প্রশ্নটা অ্যাক্রসও বসবে অ্যারাউন্ডও বসবে না। অ্যারাউন্ডের অ্যারাউন্ড হচ্ছে অ্যাক্রস হচ্ছে অ্যারাউন্ডের ছোট ভাই, আর অ্যারাউন্ড হচ্ছে বড় ভাই। বড় ভাই যদি থাকে তাহলে বড় ভাইকে অ্যান্সার করে দিতে হবে, অ্যাক্রস পরে অ্যান্সার করতে হবে। যদি অ্যারাউন্ড না থাকে তখন অ্যাক্রস, তার মানে এখানে অ্যারাউন্ডও বসাতে পারবেন অ্যাক্রসও বসাতে পারবেন, দুইটাই দুইটা ছোট ভাই, এটা মাথায় রাখবেন। ওকে, আচ্ছা এবার আসেন। সো দেখেন অ্যাক্রস the world, এরা অ্যাক্রস the, এখন এখানে দেখেন এরা এই যে সাবজেক্টের পরে অ্যাডভার্বিয়াল ফ্রেজটা বসেছে, তার মানে পুরোটা একটা বড় সাবজেক্টে পরিণত হয়েছে, এইটা দেখেছে, বুঝতে পারছেন? আপনি যদি এই অ্যাক্রস the ওয়ার্ল্ডটাকে শুরুতে বসাতেন আর গভর্নমেন্টটাকে পরে বসাতেন তাহলে শুধু এতটুকু সাবজেক্ট হইতো, বুঝতে পেরেছেন? আচ্ছা এরপরে কি আছে আর, এই যে are struggling to balance. তো এইখানে লক্ষ্য করেন গভর্নমেন্ট অ্যারাউন্ড the world, এটা কে করছে? আল জাজিরা করছে আমাদের মতন around the world. Are struggling, are are grappling, তারা বলেছে দেখেন স্ট্রাগলিং, আর আল জাজিরা বলতেছে যে আর গ্র্যাপলিং। এখন আমরা তো স্ট্রাগলিংটা বসাইছি, ধরেন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা আর গ্র্যাপলিংটা বসাবো, আর গ্র্যাপলিং উইথ, আর গ্র্যাপলিং এর পরে কি বলতেছে উইথ, ওরা কি বলতেছে are grappling to are struggling to balance, ওরা আমাদের মতনই একদম, হ্যাঁ র্যাপিড ডিজিটাল। আমরা এখানে লিখেছিলাম হচ্ছে প্রোগ্রেস, আর তারা এখানে লিখেছে অ্যাডভান্স। তো আপনি অ্যাডভান্সও লিখতে পারেন, এখানে প্রোগ্রেস লিখতে পারেন, ঠিক আছে। উইথ the need to, এই যে দেখেন উইথ the need to, এই কথাটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আর এই যে আমরা প্রোটেকশন লিখেছিলাম না, মানে individual rights and privacy protection, আবার এভাবেও লিখতে পারেন protection of the individual rights and privacy. তো প্রোটেকশনটাকে আগে লিখতে পারেন, এখানেই প্রোটেকশনটা লিখতে পারতেন, তাই না? তো এই প্রোটেকশনের জায়গায় জাস্ট হচ্ছে আল জাজিরা কি করছে, সরি গার্ডিয়ান কি করছে, এই প্রোটেকশনের জায়গায় সেফগার্ড লিখছে। প্রোটেকশন আমরা ওইখানে লিখছি, এরা এই এখানে লিখছে সেফগার্ড। আপনি সেফগার্ডটাকে পরেও লিখতে পারবেন, পরে ওইখানেও দিয়ে বসাই দিতে পারবেন। তো ওরা আগে বসাইছে, আগে পরে দুই জায়গায় বসানো যায়। তো এইভাবে তো দেখেন এরা আবার কি করছে যে গ্র্যাপলিং একটা নতুন শব্দ বসাইছে, গ্র্যাপলিং এর সাথে উইথ বসে, তারপরে কি বলছে how to balance. আমরাও যদি এই কাজটা করতাম যে struggling struggling to struggling to তখন বসানো যাবে struggling how to balance, how to balance মানে কিভাবে, ফাস্ট পেস ডিজিটাল ডেভেলপমেন্ট মানে হচ্ছে ফাস্ট পেস মানে কি বলতেছে? ফাস্ট মানে দ্রুত গতি, পেস মানে আরো দ্রুত গতি, তাই না? তাহলে ফাস্ট পেস মানে খুবই দ্রুত করে digital development with the protections, এই যে প্রোটেকশনটাকে আগে বসাইছে, with the protections of the individual rights and privacy আগে পিছিয়ে বসাইছে, জাস্ট এতটুকু। এখন দেখেন এখানে দেখেন বিবিসি কি করতেছে যে গভর্নমেন্টস ওয়ার্ল্ড ওয়াইড, আমরা কি বসাইছি অ্যাক্রস the world বা অ্যারাউন্ড the world, তারা বলতেছে শুধু মানে ওয়ার্ল্ড ওয়াইড বসালেই হয় আর বাকি সবকিছু আমাদের মতন। আর স্ট্রাগলিং টু ব্যালেন্স কি বলতেছে rapid digital progress with the protection. আচ্ছা এই যে দেখেন উইথ, সব জায়গায় দেখবেন আপনি উইথ, যেখানে ব্যালেন্স লেখা আছে এরপর একটা অবজেক্ট আছে তারপরে উইথ বসেছে। এখানেও দেখেন আপনি যেখানে ব্যালেন্স লেখা দেখবেন, ব্যালেন্সটা কোথায়? এখানে আসলে ব্যালেন্স লিখে নি, হ্যাঁ, hello what happening the great digital development with the, আচ্ছা এই যে ব্যালেন্স, এই যে ব্যালেন্স, এই যে ব্যালেন্স লিখেছে, ব্যালেন্সের উইথটা এখানে বসাইছে। তো এখানে এন্ড বসালে যে ভুল হবে তা না, উইথ বসাইছে দেখতে সুন্দর লাগতেছে। তো এখানে মাঝে মাঝে আপনাকে এন্ড বসায় বলবে যে রিপ্লেস করেন, আমাদের ওই যে আইবিএ এমবিএ এর পরীক্ষাগুলো আছে না, সেখানে রিপ্লেসিং ওয়ান দেয় না, তো এখানে এন্ড দেওয়া থাকবে, আপনাকে রিপ্লেস করে নিতে হবে উইথ। কিভাবে বললাম? এই যে ব্যালেন্স থাকলে, এই যে ব্যালেন্সের কারণে আমরা এটা বুঝিনি। সো এইভাবে পড়লে আপনাদের আইবিএ এমবিএ এর মানে সবকিছু বা গ্রামারের সবকিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, with the protection of individual rights and privacy, মানে আমরা এই যে প্রোটেকশনটাকে শেষে বসাইছি, প্রোটেকশনটাকে শুরুতেও বসানো যাবে যে বললাম। এখন ঘটনা হচ্ছে দেখেন, আপনি যদি তিনটা থেকে তিনটা জিনিস নিয়ে নেন তাহলে আপনার রাইটিংটা কতটা সুন্দর হবে আমি এটা আপনাকে দেখাচ্ছি। প্রথমে আমি একটু নিচ থেকে দেখাই, নিচ দিক থেকে দেখাচ্ছি আর কি। এই যে দেখেন, আপনি যদি বলতেন গভর্নমেন্ট ওয়ার্ল্ড ওয়াইড, এটা আপনি নিয়ে নিতেন বিবিসি থেকে, সাবজেক্টটা আপনি বিবিসি থেকে নিয়ে নিতেন, ভার্বটা আপনি কি করতেন আল জাজিরা থেকে নিয়ে নিতেন, আর গ্র্যাপলিং উইথ, ঠিক আছে, ভার্বটা আপনি কি করতেন এখান থেকে নিয়ে নিতেন। তারপরে দেখেন এইখানে যে একটা সেফ গার্ড আছে, এই সেফ গার্ডটা প্রোটেকশন, এটা আমরা কি করতাম গার্ডিয়ান থেকে নিয়ে নিতাম, ওই যে প্রোটেকশনের বদলে সেফ গার্ড। দেখেন তিনটা থেকে যদি আপনি তিনটা অংশ নিয়ে আপনি একটা নিজস্ব লাইন লিখেন, তখন দেখবেন সেটা কতটা পরিমাণে স্ট্যান্ডার্ড, কতটা ভালো লাগতেছে, কতটা এটা শুধুমাত্র বিসিএস ব্যাংকের জন্য প্রযোজ্য না, এটা আপনি আইএলটিএস যে অ্যাপ্লাই করে দেখেন ইনশাল্লাহ আপনি একটা ভালো মার্কস তুলে নিয়ে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। এটা আপনাকে একদম গ্যারান্টি সহকারে বলতেছি। সো that আপনি এখান থেকে যত রকমের দেখেন অনেক রকমের আপনি মানে ভোকাবুলারি শিখতেছেন, অনেক রকমের সবকিছু শিখতেছেন, স্টাইল শিখতেছেন, কিন্তু আমার স্ট্রাকচার কি? সবার স্ট্রাকচার সাবজেক্ট প্লাস ভার্ব, সবার স্ট্রাকচার, এখানে যারাই লিখছে তাদের সবার স্ট্রাকচার সাবজেক্ট প্লাস ভার্ব, আর কোনোটার পরে কোনোটা মানে মেনটেন করে চলেনি তারা, বুঝতে পেরেছেন? কোনোটার পরে কোনোটা মেনটেন করে তারা চলেনি। হ্যাঁ, তবে আপনার লিখতে লিখতে বুঝে নেবেন যে কখনো সাবজেক্ট প্লাস ভার্বের পর অবজেক্টও বসাতে পারবেন, কখনো সাবজেক্ট প্লাস ভার্বের পরে অবজেক্ট না বসে অন্য কোনো কিছু বসাতে পারবেন।